Hare_Krishna Hare_Krishna Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. এখন শুনবেন একই সেই বৈষ্ণব সদাচারের শিক্ষা। চিন্তা করুন রামচন্দ্র ভগবান। তো একসময় রামচন্দ্র ভগবান বসে আছেন সমুদ্রের তীরে। তিনি লঙ্কা বিজয়ে যাবেন সীতাকে উদ্ধার করার জন্য। হঠাৎ বিভীষণ তিনি চলে এসছেন। তখন ভগবান মিটিং করছে, অঙ্গদ, জাম্বুবান সবাই, হনুমান বসে আছেন বানর সেনাদের সাথে। হঠাৎ একজনের বলছে, বিভীষণ নিশাচর রাক্ষস, তিনি এসছেন আপনার কাছে আপনার শরণাগত হওয়ার জন্য। ভগবান বলছে, বিভীষণ আমার শরণাগত হওয়ার জন্য এসছে? বলে হ্যাঁ, সত্যি যদি বিভীষণ আমার শরণাগত হতে চায়, আমি রঘুবংশী, রঘুকুলনীতি সদা চলিয়ে যায় আসি, প্রাণ যায় তো বচন না যায়, আমি বচন দিলাম, সত্যি যদি ও বিভীষণ আমার শরণাগত হতে আসে, আমি ওকে লঙ্কার রাজা বানাবো। সঙ্গে সঙ্গে জাম্বুবান বলছে, বাহ, আপনি ওর সরি লঙ্কার রাজা বানিয়ে দিবেন, আর যদি রাবণ আসে, রাবণ আসে, বিভীষণ তো লঙ্কার রাজা ঘোষণা করে দিলেন, যদি রাবণ আসে আমি আমার অযোধ্যা দিয়ে দিব। ভগবান তার শরণাগত ভক্তকে কতভাবে রক্ষা করে, এবং ভগবান দেখা গেছে এর প্রমাণ, এটা ভগবানের জন্য তার শরণাগত, অন্য কিছু চায় না, আমার শরণাপন্ন হও। তো আমি একটা ছোট দৃষ্টান্ত দিব এই শরণাগত সদাচার পালনের। একসময় একটা বাচ্চা, তার কয়েকটা সুন্দর সুন্দর কাহিনী আছে। যেমন ফ্রান্সে একজন রাজা হন, তার নাম হলো নবম লুই। এই লবম নবম লুই খুব সুবিখ্যাত রাজা। যেমন আমার দেশে সত্যবাদিতা রাজা হরিশ্চন্দ্র বলে কিনা, খুব ফেমাস তার সত্যবাদিতা পালন করার জন্য, পিছে পা হননি। ঠিক সেরকম তার মা ছোটবেলায় বলেছিলেন, হে নবম, তোমাকে আমি খারাপ রাস্তায় চলার থেকে কিংবা তোমার জীবনে কলঙ্কের দাগ লাগার আগেই যেন আমি তোমার মৃত্যু মুখ দেখি। তোমার জীবনে কোনো কলঙ্কের দাগ লাগলো, কোনো খারাপ রাস্তায় চললো, ওটা আমাকে যতটা না কষ্ট দেবে, তোমার মৃত্যু মুখ দেখলে ততটা কষ্ট আমাকে দেবে না। সেই জন্য সত্যিই যদি তুমি সৎ পথে সৎ আচরণে নিষ্ঠা সহকারে সৎ আচরণ থাকো, জীবনে কলঙ্কের দাগ লাগিও না। যদি কলঙ্কের দাগ লাগাও, তুমি জানো না আমি কত কষ্ট পাবো, তোমার মৃত্যু তার থেকে আমার আনন্দদায়ক দেবে, কিন্তু ওই কথা আমি সহ্য করতে পারবো না। একসময় একটা বাচ্চা, ছোট বাচ্চা, ছোটবেলার থেকে মা তাকে বাবা তাকে খুব সদাচার শিক্ষা দিয়েছে। স্কুলে যেত, যেখানকার জুতো স্কুল থেকে এসে সেখানে রাখবে, বইগুলো সেখানে রাখবে, জামা খুলে সেখানে, যেখানকার জিনিস সব ব্যবস্থিত রাখতে হবে। এই নয় যে এখান ছেলে মারলো, ওখান ছেলে মারলো, এখান ছুড়ে দিল, ওখান ছুড়ে, এইসব না।
আর ছোটোবেলার থেকে এমন শিক্ষা দিতে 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 ছেলেটা বড় হয়ে বলছে, ইস চালিয়ে খেলে একটু এদার ওদার হলে একদম করতে দেয় না, যদি কোনো বড় হই না, বড় হয়ে আমি আগে চাকরি খুঁজবো, এদের চঙ্গুল থেকে মানে বাবা মার এই অত্যাচার থেকে আমি বাঁচবো। একটু এদার ওদার চুন খুল চোখে চুন খুঁজতে কি একটা যেন হয়, পান খুঁজতে চুন না কি যেন বলে, তো ঠিক করেছে আমি বড় হয়ে চাকরি করব, এদের আন্ডারে থাকবো না। তো চাকরিতে গেছে, তো ইন্টারভিউ হচ্ছে, বয়স হয়েছে, পরীক্ষায় পাশ করেছে। তো যখন দেখে অনেকগুলো ছেলে লাইনে দাঁড়িয়ে আছে, ওরও নাম আছে, তো এই ইন্টারভিউতে খুব টেনশন থাকে কাকে কি প্রশ্ন করবে, কি হবে না হবে। আমি দেখেছি, আমি ইন্টারভিউ নিয়েছি মন্দিরে আমাদের চাকরির জন্য, যারা অফিসিয়াল তারা তো খুব টেনশানে থাকে। তো যাই হোক, একজন আমাকে একটা খুব খারাপ কথা আমি প্রথম শুনেছিলাম, বলছে দাদা আপনি যদি আসছেন আপনি আমার পেটে লাথি মারবেন। আমি বলি what is the means of লাথি মারা? পেটে লাথি মারা মানে আমার অন্ন কেড়ে নেবেন, আমাকে চাকরি, মানে ওদের ভিতরে ঝগড়া হচ্ছে এইভাবে। তো যাই হোক, তো ওরা টেনশনে তো কেউ চেয়ারে বসে ওখানে রেখে দিয়েছে, কেউ জানলা খুলে রেখে দিল, কেউ ফ্যান চালিয়ে রেখে দিয়েছে, কেউ লাইট চালিয়ে রেখে দিয়েছে, এরকম মানে বিশৃঙ্খল করছে, কেউ কিছু গোছায় না। আর ওই ছেলেটা ছোটোবেলা তো অভ্যাস, টেবিলের জায়গায় টেবিল, চেয়ারে যা চেয়ার, জামার জায়গায় জায়গা, ব্যাগের জায়গায় ব্যাগ, বইয়ের জায়গায় বই, যা যা মা একদম ওটা ওর সংস্কার ঢুকে আছে। এইবার রেখে দেখে ও কী করে, ঠিক সেখানে সেখানে রেখে দেয়, আবার কেউ রেখে দেয়, আবার রেখে দেয়, কেউ জানলা খুলে রেখে দেয়, আবার কেউ ফ্যান বন্ধ করে না, ফ্যান বন্ধ করে দেয়, লোক না থাকলে। সিসি ক্যামেরা দিয়ে যারা চাকরি দেয় তারা দেখছে, এ রেখে রে এই ছেলেটা এটা গোটায় ওটা গোটায় এই করে, প্রথম পাগল নাকি? বলছে না তো পাগল না। এই করতে তোর নাম্বার যখন এসছে বলছে, বলে এই নাও তোমার চাকরির জয়েন্ট লেটার। চাকরির জয়েন্ট লেটার, প্রথমে জয়েন্ট লেটারটা দিয়েছে। তো বলছে আচ্ছা আপনারা আমাকে কিছু বললেন না, কিছু জিজ্ঞাসা করলেন না, কিছু নামও কিছু জিজ্ঞাসা করলেন না, শুধু জয়েন্ট লেটার দিয়ে দিলেন। বলে বৃক্ষ ফলে না পরিচয়, গাছের পরিচয় গাছ দেয় না, তার ফল দেয়। আমরা তোমাকে অনেক সময় থেকে লক্ষ্য করেছি, এটা এখানে রেখে দেওয়া, ফ্যানটা কেউ চালাচ্ছে বন্ধ করে দিলে, লাইট কেউ জ্বালিয়ে রেখে এটা করে দেওয়া, টেবিলটা ঠিক করা, চেয়ারটা ঠিক করা। তোমাকে দেখে বলেছে তোমার এটা বয়ান্ত শৃঙ্খলা লব্ধা, সেই রামানুচার্য দয়ানিধি শৃঙ্খলা লব্ধ, অর্থাৎ ব্যবস্থাপন জীবন, এটাতেই তোমার চাকরি দিয়েছে। তখন তিনি বুঝতে পারলেন আমার বাবা মা যে আমাকে শিক্ষা দিয়েছিলেন, সদাচার দিয়েছিলেন, তারই পরিপ্রেক্ষিতে আমি চাকরি পেয়েছি। ঠিক আমরাও আধ্যাত্মিক লাইনে যারা প্রবেশ করেছি তাদের এটাই নিয়ম, সদাচার পালন যেন আমরা করি, এই শিক্ষা যেন গ্রহণ করি। যেমন একটা উদাহরণ আমি দিই, একসময় একটা ছেলের পরীক্ষা, তো পরীক্ষা মা ভোরবেলা উঠে তাকে এই ওঠ ওঠ পরীক্ষায় পড়, উঠেছে পড়েছে, তারপর পরীক্ষার সময় হবে গাড়ি আসবে, তো তাড়াতাড়ি মা বলছে যা বাবা আর পড়তে হবে না, আগে স্নান কর, আমি তোর জন্য রান্না করেছি। রান্না করেছে, গরম ভাত বাবা খাওয়িয়ে দিয়েছে। ছেলে তাড়াতাড়ি খেয়ে দিয়ে গিয়ে প্যান্ট শার্ট পরে একদম রেডি হয়ে স্কুল ড্রেস পরে বলছে মা আমি পরীক্ষা দিতে চললাম।
তো মা রান্নাঘর থেকে মুখ বাড়িয়ে বলছে, হ্যাঁ বাবা যা, শোন তাড়াহুড়ো করবি না, যে সমস্ত প্রশ্ন উত্তরগুলো সহজ সেগুলো আগে দিবি, কঠিন প্রশ্ন পরে চিন্তা করে উত্তর দিবি। এই শোন শোন, তার আগে কিন্তু নামটা লিখবি। এসব কিছুই বললেন না। কি বললেন? মা বললেন হ্যাঁ বাবা যাও, ঠান্ডা ঠান্ডা মস্তিষ্ক পরীক্ষা দিয়ে, এইটুকু বললেন। কিন্তু ছেলে তা করলেন না। ছেলে কি করলেন? ছেলে স্বয়ং আসলেন, রান্নাঘরের দ্বারা জুতোটা খুললেন। মা তখন কি কাজ করছিল, বলে মা ও দাঁড়াও। মা দাঁড়িয়েছে, মা তাড়াতাড়ি হাতটা ধুয়ে নিলেন, দাঁড়ালেন, কাপড়ে হাতটা মুছে নিলেন। মুছে নেওয়ার পরে মা দাঁড়িয়েছেন, প্রণাম করলেন। প্রণাম করে বলছে, মা আমি পরীক্ষা দিতে যাচ্ছি। সঙ্গে সঙ্গে মা হাতটা মুছে ছেলের মাথায় হাতটা রেখে বললে, বাবা শোন, পরীক্ষা দিতে যাচ্ছি? বলে হ্যাঁ। আরে তাড়াহুড়ো করবি না, শান্ত মস্তিষ্কে পরীক্ষা দিচ্ছে। শোন, প্রথম কিন্তু খাতায় নাম আর রোল নাম্বারটা লিখবি, আর দেখবি যে প্রশ্নগুলো সহজ না সেগুলো আগে উত্তর দিবি, কঠিন প্রশ্নগুলো পরে সময় আছে তখন চিন্তা ভাবনা করে লিখবি, তাড়াহুড়ো কিছু করবি না। এতগুলো কথা কেন বললেন? আগে তো বলছে হ্যাঁ বাবা ঠিক আছে যাও, তাড়াহুড়ো করবে না, ঠান্ডা মস্তিষ্কে পরীক্ষা দিও। আর এই একটা প্রণাম করার জন্য মা বললেন নাম্বার লিখবি, রোল নাম্বার লিখবি, খাতায় কোশ্চেন নাম্বার লিখবি, সহজ প্রশ্নগুলো উত্তর দিবি, তারপরে কঠিনগুলো কঠিন প্রশ্নগুলো পরে উত্তর দিবি। কিসের জন্য? একটা সদাচার পালন করলেন কি? একটা প্রণামের জন্য। তো সেই জন্য আমরাও যদি Vaishnab Sadachar খুব সুন্দরভাবে পালন করি, তাতে ভগবান অত্যন্ত প্রসন্ন হবেন আমাদের জন্য, এবং তাতে চৈতন্য মহাপ্রভু আরও বেশি প্রসন্ন হবেন। সেই জন্য আর একটা ঘটনা আছে, যেমন একসময় একটা বৃদ্ধ মাতা খুব গরিব, তার গর্ভে তার সন্তান থাকা অবস্থায় তার স্বামী চলে যায়, লোকের বাড়িতে খুব কষ্ট করে খুব কষ্ট করে পড়াশোনা করায়। এখন ছেলে পড়াশোনা করে না খুব ভালো পড়তো, তিনি জজ হয়েছে। যখন জজ হয়েছে, লেটার চলে এসছে, মাকে প্রণাম করে যাচ্ছে, মা আমি জজ হয়েছি, আমি চাকরিতে যাচ্ছি, তুমি আশীর্বাদ করো। বলে তুমি আশীর্বাদ নেবে না আমি দিব? বলে না তুমি দাও, আমি তো নিব। বলে রাখো। বলে ঘরের ভিতরে গিয়ে একটা ছোটো ট্যাঙ্ক বের করেছে, দুই ফুট বাই এক ফুট বাই এক ফুট ছোটো কাঠের ট্যাঙ্ক, টিনের ট্যাঙ্ক থাকতো, বাক্স। বলে বাবা এর ভিতরে যে জিনিসটা আছে না ওটা আমার আশীর্বাদ। বলে ভাই এই ভাঙাচোরা ট্যাঙ্ক, পুরানো ট্যাঙ্ক, কত যুগের পুরানো, কত ছিদ্র, এটা কি আমাকে আশীর্বাদ? হ্যাঁ ওটা খোলো। খুলেছে, খুলে দেখে একটা গামছা আছে হাজার জায়গায় ছেঁড়া, একটা গেঞ্জি আছে তাও হাজার জায়গায় ছেঁড়া, প্যান্টটাও অনেক জায়গায় ছেঁড়া। বলে এটাই আমার আশীর্বাদ। বলে এটা কি তোমার আশীর্বাদ? বলে দেখো এটাই আমার আশীর্বাদ, তুমি এমন একটা পরিবারের ছেলে, এমন দিন গেছে আমি তোমাকে ভালো, এই গেঞ্জিটা কত জায়গায় ছিঁড়ে গেছে তবু আমি ভালো গেঞ্জি দিতে পারিনি, এই প্যান্টটা কত জায়গায় ছিঁড়ে গেছে তবু তোমাকে একটা ভালো প্যান্ট দিতে পারিনি, এই গামছাটা কত ছিঁড়ে তোমাকে দিতে পারিনি। আজ তুমি যেখানে যাচ্ছ তোমার গার্ড থাকবে, তোমার বডিগার্ড থাকবে, তোমার গাড়ি থাকবে, তোমার বাংলো থাকবে, অনেক কিছু থাকবে, কিন্তু বাবা ভুলে যাবে না তুমি কোথাকার ছেলে। এই জন্য এটাই আমার আশীর্বাদ, যখন তুমি প্রত্যেকদিন কোর্টে যাবে কিংবা অফিসে যাবে, একবারে ট্যাঙ্ক খুলে দেখে যাবে আমি কোন ঘরের ছেলে, আজ কোথায় আছি, কোথায় যাচ্ছি। আর ঠিক অফিস থেকে ফিরে এসে আরেকবার ট্যাঙ্কটা খুলবে, খুলে দেখবে আমি কোথার থেকে আজ এখানে কোথায় এসেছি আর আমি কোথাকার ছেলে ছিলাম। এইটাই হলো আমার তোমার জন্য আশীর্বাদ। ঠিক সেরকম আমরা অনেক সময় বৈষ্ণব হয়েছি, বড় পথ পেয়ে গেলে সেখানে যেমন কুন্তিদেবী বলছে না, ছয়টা জিনিস, জন্ম ঐশ্বর্য শ্রী সুত মান ও মাদ আদিবি, উচ্চকুলের জন্ম হওয়ার পরে, শারীরিক সৌন্দর্য থাকার ফলে, শারীরিক যৌবন থাকার ফলে, বড় জ্ঞান থাকার ফলে, ভালো পাণ্ডিত্য থাকার ফলে, উচ্চ পদ থাকার ফলে আমাদের ভুলে যাই আমরা পূর্বের কথা, আর আমরা কত কি হয়ে গেছি। না, এটা করা যাবে না। সেই জন্য আমরা যেন ভুলে না যাই যে আমরা, আমি একটা গল্প বলেছিলাম, শীতলা পূজা দিন গাধাকে পূজা করে, আর গাধা নিজেকে খুব মহান মনে করেছিলেন, এটা যেন না মনে করি। এই গাধার ইতিহাসটা পরের বলে আমি আমি বলছি, মন দিয়ে শুনবেন। Hare_Krishna Hare_Krishna কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।